Hello everyone, welcome to my channel Life's Gratuity. তোমাদের অনেক দিন ধরে বলছিলাম একটা জায়গায় ঘুরতে গেছিলাম, তার ভিডিও দেবো দেবো করে, তো আজকেই সেই ভিডিওটা দিচ্ছি আর কি। তো আমরা এক জায়গায় ঘুরতে যাবো, সকাল সকাল সবাই রেডি হয়ে গেছি। তো এই যে দেখছো যাকে, এটা আমার একটা ভাই হয়, মামার ছেলে। ও না এরম ভাবে লজ্জা পাচ্ছে, তাই তাকাচ্ছেই না, কি আর বলবো। তো আমরা সবাই কিন্তু রেডি হয়ে গাড়িতে উঠে পড়েছি, অনেক কয়জন মিলে যাচ্ছি। বুঝতেই পারছো গাড়িতে করে যাচ্ছি মানে সকালে গিয়ে সন্ধ্যা বা রাতের মধ্যে ফেরত চলে আসবো, কাছাকাছি যাচ্ছি। আমরা না গাড়িতে উঠে নিয়েই একদম খাওয়া শুরু করে দিয়েছি। সেই প্রথমেই আমার ম্যাগি দিয়ে শুরু হলো। আমরা আসলে খাবার দাবার নিয়ে গেছিলাম, কারণ সকালবেলা ওই জন্য কেউ খেয়ে বেরো হয়নি, তাই জন্য সব যেতে যেতে খাওয়ার জন্য দেখো সবাই আস্তে আস্তে বের করা শুরু করে দিয়েছে। মা চিড়ে ভাজা, এদিকে মামি খাবার দাবার বের করছে, রুটি তরকারি আর অনেক কিছু। আর আমার দিদাকে একটু তোমরা দেখো, বাতাসা নিয়ে এসছে। কে বাতাসা নিয়ে আসে সত্যি, কিন্তু আমি এটা নিয়ে সব থেকে বেশি হাসাহাসি করেছি, কিন্তু আমিই বাতাসা চেয়ে চেয়ে খেয়েছি, কারণ আমার বাতাসা খেতে না খুব ভালো লাগে। তো তারপরে আমরা রুটি রুটি দিয়ে পুরো একদম আমার কোলের উপর সব কিছু রাখছিল। তো আমার তো সাদা জামা পরে গেছিলাম, সব পরলে একদম শেষ, তাই জন্য একটা গামছা মতন নিয়ে গেছিলাম, সে আমার কোলের উপর রেখে আসলে খাবার দাবার খাওয়ার জন্যই নিয়ে যাচ্ছিলাম গামছাটা। তো সেভাবেই আর কি খাওয়া দাওয়া আমরা এখানে স্টার্ট করে দিয়েছি। দেখো কি কি আছে, মামা এগুলো রান্না করেছে, আর আমার মা আবার কটা ভাতও নিয়ে এসেছিল। তো আমরা সবাই মিলে বেশ খেলাম। তো চলো যেতে থাকি। সুন্দর সুন্দর হাই রোড, ব্রিজ এগুলো পার করে এসে একটা রাস্তায় আসলাম। ইমা হঠাৎ করে দেখে আমি ভাবলাম মনে হয় লোকের উঠোনে চলে এসেছি আমরা। তারপরে পরে দেখলাম না, লোকজন কি অবস্থা, রাস্তার মধ্যে এমন ভাবে ভুট্টা নেড়ে রেখেছে কি বলবো। আর আমি না এরকম ভাবে কখনো দেখিনি যে এত পরিমাণে রাস্তার মধ্যে ভুট্টা নেড়ে রাখা। আর এই দেখো আমরা প্রায় চলে এসেছি। আমরা আসলে যাচ্ছি মায়াপুরে। অনেক দিন ধরে প্ল্যান হয়েছে মায়াপুর যাওয়ার। তো এই দেখো মন্দিরটা দেখা যাচ্ছে দূর থেকে, কি সুন্দর লাগছে তাই না। তো আমাদের গাড়ি এদিকে পার্কিং হচ্ছে, তারপর আমরা চলেও এসেছি। এবার সবাই হাঁটা শুরু করে দিয়েছি আর কি। আর সামনে গিয়েই না আমরা প্রথমেই বিনামূল্যে প্রসাদ বিতরণ হচ্ছিল ওখানে চলে গেছি। আমার তো খুব ভালো লাগে মায়াপুরের এই বিনামূল্যের খিচুড়িটাই, পয়সা দিয়ে খাওয়ার থেকেও এটা বেশি আমার কাছে টেস্টি লাগে। আর এটা না লাস্ট কয়েক বছর গেছি তখন আমরা পাইনি, আর এরপরে তো খাবোই খাবার, তা তার আগে আমরা খিচুড়িটা নিয়ে নিচ্ছিলাম আর কি। বেশ ভালো ছিল কিন্তু খেতে, আর সত্যি খুব ভালো লাগছিল সকাল সকাল এসে বেশ সুন্দর খিচুড়ি পেয়ে গেলাম। মায়াপুরের মন্দিরগুলো তোমরা বাইরে থেকে এক ঝলক দেখে নাও।
তারপরে একটু ঘোরাঘুরি হলে আমরা চলে গেছিলাম প্রসাদ খাওয়ার জন্য। আর আমরা এখানে বসেই প্রসাদ খাবো। আর দেখো কত বড় বড় সাইজের ড্রামের মধ্যে করে খাবার রয়েছে, আমি তো দেখে পুরো অবাক হয়ে যাচ্ছিলাম যে তো বড় বড় পাত্র। তো তারপরে আমরা বসে পড়লাম আর কি খেতে। আর এদিক থেকে দেখো দিদা ওইদিকে ভাইকে ডাকছে, ওরা অন্য সাইডে বসেছে আর আমরা এই সাইডে বসেছি। তারপর আমরা প্রসাদ খেয়ে নিলাম। তারপরে খাওয়া দাওয়া হয়ে গেলে পরে আমি চলে গেছিলাম একটা ডাবের দোকানে ডাব খেতে, কারণ যে পরিমাণে গরম পড়েছে। আর জানো তো ওই মায়াপুর থেকে এসেই না আমার ঠান্ডা লেগেছে, জ্বর হয়েছে, ভীষণ শরীরটা খারাপ ছিল, তাই ভিডিও দিতে এত লেট হলো। তারপরে ডাব টাব খেয়ে আমরা চলে গেছিলাম একটা ছোট্ট মার্কেটে। এটা মনে হয় দোল উৎসবের জন্যই শুধু খোলা হয়েছে, মানে একটা মেলার মতন করে। আমরা দোলের দুদিন পর গেছিলাম, সেই জন্য এই মেলাটা না সেদিনকে শেষ হয়ে যাচ্ছিল, সব গোছানো হচ্ছিল। তো আমি আর কি দেখে আসলাম আর কি একটু ঘোরাঘুরি করে। আর এসে দেখি এইদিকে ভাইকে ওর ঠাম্মা মানে আমার একটা দিদা জামা কিনে এনে দিয়েছে, করতাল কিনে এনে দিয়েছে, ঝুনঝুনি কিনে এনে দিয়েছে, তো ভীষণ খুশি। তারপরে বিকাল হলে সবাই আমরা গরুর গাড়িতে করে গোশালায় ঘুরতে যাব। মামা বলছে দেখেছিস গরুর গাড়িটা, এই গরুর গাড়িতে করে আমরা যাব। তো চলো উঠা যাক গরুর গাড়িতে। বেশ মজা লেগেছে কিন্তু, আমার তো প্রথমবার গরুর গাড়িতে উঠলাম, তো সবাই মিলে বেশ মজা হচ্ছিল। এটা জয়িকা আর মা। তো গরুর গাড়িটা না খুব ধীরে ধীরে চলে, আমি তো প্রথমবার উঠলাম। আর আমার না প্রথমটাই জিনিস মাথায় এসছে যে গোপাল ভাঁড়েও তো গরুর গাড়িতে করে গোপাল এদিক ওদিক সব জায়গায় যেত, তাহলে ওদের কত সময় লাগতো। আর আমার না গোপাল ভাঁড়ের সব কিছুই ভালো লাগে, তো আমার তো ভীষণ ভালো লাগছিল। আর মামা না দেখাচ্ছিল ওই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ, ওখানে নাকি মামা একবার এসে ছিল, তাই জন্য আর কি দেখাচ্ছিল। তারপরে এই দেখো গোশালায় আমরা পৌঁছেও গেছি। এইবার যাবো গরু দেখতে। অনেক বছর দেখা হয় না, কারণ আগে লাস্ট দুবার যখন এসেছিলাম তখন গোশালায় আসা হয়নি, এমনি মায়াটা ঘুরে চলে গেছিলাম। আর আর ছোটবেলায় এসে গোশালাটা দেখেছিলাম। এই দেখো কত গরু, আমি তো দেখে কি ভালো লাগছে কি বলবো। আর আমার না গরু পোষার ভীষণ শখ জানো তো, এটা শুনলে অনেকেই হাসে, কিন্তু আমার আর আমার ভাইয়ের একটা গরু পোষার খুব শখ। আমরা যখন ছোট ছিলাম তখন আমাদের বাড়িতে গরু ছিল, আমার মা পুষতো, আর আমার দিদা বাড়িতেও গরু ছিল। গরুটা দেখো কত বড় শিং, আর এই গরুটা আমার না বেশ ভালো লাগছিল ওকে দেখ, ওকে একটু আদর করে দিলাম, তাই কিচ্ছু বলেনি আমাকে। আর জানো তো আমি ষাঁড় দেখে না আগে ভয়ে লোকের কোলে উঠে পড়তাম, আর ডাকলে তো কি বলবো, ষাঁড়ের গলা পেলেই আমার ভীষণ ভয় লাগতো। কিন্তু এই যে প্রথমবার আমি ষাঁড়ের গায়ে হাত দিলাম, কারণ এখানে তো পাঁচিল দেওয়া আছে, টপকে তো আমার কাছে আসতে পারবে না। আর না খুব ভালো লাগছিল, তাই আর কি একটু আদর করে দিলাম, হেভি মজা লাগছিল। এরকম ছোট্ট একটা মুখের ষাঁড় আমি কখনো দেখিনি। তো এদিক দিয়ে প্রচুর ষাঁড় গরু অনেক কিছু আছে। এইটা তো পুরো মহাদেবের সঙ্গে যে নন্দী থাকে পুরো ওরকম দেখতে। তারপরে দেখো ওই দূরে দেখা যাচ্ছে একটা বড় টাইপের পালা দেয়া, ওটা হচ্ছে বিচুলির পালা। একটা দিদি দেখি কি গরুকে খাওয়াচ্ছিল, তাই বললাম একটু টুক করে ভিডিও করে নি, ভাল লাগছিল দেখতে। তো এত সব গরুর মধ্যে এই বাচ্চা গরুটা কোথার থেকে আসলো? আমি ওকে বলছিলাম কি রে তুই কি খাঁচার থেকে বাইরে বেরিয়ে গেছিস? যাই হোক, এটা তো কুকুর ছিল। তারপরে আমরা চলে এসেছিলাম আবার একটু বাইরে দিয়ে ঘোরাঘুরি করে আমরা মন্দিরে গেছিলাম, যেটা মিউজিয়াম, সেই মন্দিরটায়। ওই মিউজিয়ামটাই তো ফোন নিয়ে ঢোকা যায় না, তাই আর কি তোমাদের দেখাতে পারিনি। তারপর ওখান থেকে বেরিয়ে দেখি হাতি, তাড়াতাড়ি করে দৌড়ে গিয়ে হাতির একটু ছবি তুলে নিলাম। আর হাতিকে না সবাই পয়সা দিচ্ছিল, আর কি সুন্দর করে না সুর দিয়ে ওপরের ওই লোকটাকে দিয়ে দিচ্ছিল টাকাগুলো। তা মা আমাকে দিল টাকা দেওয়ার জন্য, আমি কতবার বললাম দাঁড়াও দাঁড়াও, কিন্তু দাঁড়ালো না, ওনাদের দেরি হয়ে যাচ্ছিল। কিছুক্ষণের জন্য আসে নাকি প্রণাম করেই চলে যায় হাতিটা। কি ভালো লাগে না ব্যাপারটা, কিন্তু আমি দেখতে পারিনি কি করে কি প্রণাম করে। তো তারপরে না ভীষণ খিদে পেয়ে গেছিল, তারপরে খেয়ে নিয়েছিলাম ধোসা। এটা না সত্যি কি বলবো ভীষণ টেস্টি ছিল। মানে তারপরে খেয়ে নিয়েছিলাম একটু ডোনা। তারপরে সুন্দর দেখো কত লাইটিং লাগিয়েছে। আর এই ভাই তো বেশ মজাই ছিল সারাদিনও, জানো না একা একা করে হেঁটে হেঁটে কি করে বেড়াচ্ছিল, ওরই মনে হচ্ছিল আনন্দ লেগেছে। তারপরে আমরা যাব সন্ধ্যা আরতি দেখতে, তার আগে বাইরে একটু কীর্তন হচ্ছিল সেটা দেখে নিলাম। তারপরে চলে গেছিলাম সন্ধ্যা আরতি দেখতে। আর ওখানে তো ছবি বা ভিডিও করা যায় না, আর ফোন তো নেওয়া যায় না, সেই জন্য ওটাও তোমাদের দেখাতে পারলাম না। তারপরে আমরা আবার বিনামূল্যে প্রসাদ খেয়ে কয়েকটা লাড্ডু কিনে নিয়ে বাড়ি থেকে রওনা হলাম। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো আসি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।